আমরা কনফার্ম is board আরেকটি নতুন পণ্য নিয়ে আসছি, এটার নাম ডিজিটাল সাইনিং। আমাদের স্কুল, কলেজ এবং কোচিং সেন্টার, তাদের কিন্তু অ- অনেক ধরনের সফলতা থাকে, ওনাদের প্রতিষ্ঠানে অনেক কার্যক্রম থাকে যেটা এই ডিসপ্লে বোর্ডের মাধ্যমে দেখানো সম্ভব। কারণ একটা অফিসে একটা প্রতিষ্ঠানের অনেক ধরনের কার্যক্রম থাকে যা এক কথায় অভিভাবক প্রতিষ্ঠানের অন্যদেরকে বোঝানো অনেক কঠিন হয়ে যায়, কিন্তু এই ডিসপ্লে বোর্ডের মাধ্যমে সমস্ত কার্যক্রম খুব অল্প সময়ের মাধ্যমে সবাইকে দেখানো যায়। আজকে এখন রাজশাহী আছি আমি। এই ডিজিটাল চাইনিংটি এবার যখন চায়না গিয়েছি তখন প্রথম এই প্রোডাক্টটা আমরা অর্ডার করেছি। এই প্রোডাক্ট অর্ডারের প্রথম অর্ডার কিন্তু আমাদের দিয়েছেন ফাহাদ স্যার। তাই ফাহাদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার হাত ধরেই কনফার্ম is board আরেকটি প্রোডাক্ট নিয়ে মাঠে নেমেছে এবং আপনি আমাদের প্রথম ভালোবাসার মানুষ বা আমাদের ফ্যামিলি মেম্বার, এবং আপনার মাধ্যমে আমরা সারা দেশে ডিজিটাল সাইনিং পৌঁছে দিতে চাই। আহ, তো স্যার, আপনি যে ডিজিটাল সাইনিং নিলেন, এটা আপনার উদ্দেশ্যটা কি ছিল বা আপনি কি ভেবে আমাকে এটা অর্ডার দিয়েছেন?
অসংখ্য ধন্যবাদ যে এত চমৎকার একটা জিনিস নিয়ে আসার জন্য। তো মূলত আহ, পুরো দেশটাই তো আসলে অনলাইন মুখী। তো যখন আমরা আসলে লিফলেট এক সময় শুরুতে আমরা লিফলেট দিতাম, কিন্তু এখন সবকিছুই ফেসবুকে হচ্ছে। তো আমরা প্রতিদিন আমাদের স্টুডেন্টদেরকে মূলত ইন্সপায়ার করি, অনেকেই পড়ায়, কিন্তু পড়ানোর পাশাপাশি ছাত্রছাত্রীদের ইন্সপায়ার করাটা জরুরি। যেমন আমার হাতে কয়েন দেখতে পাচ্ছেন, এগুলো এই হচ্ছে ফার্স্ট।
জি জি জি
কেউ যদি প্রতিদিন পরীক্ষা নেই আমরা অনলাইনে, মানে ফার্স্ট হলে এটা ফার্স্ট কয়েন, সেকেন্ড হলে সেকেন্ড, থার্ড হলে থার্ড। সেইটার দাম আবার দশ টাকা, এটা সাত টাকা, এটা পাঁচ টাকা। সো প্রতিদিন ওরা কয়েন কালেক্ট করবে, মানে টাকা কালেক্ট করছে। একসময় যদি এগুলো বিলে একশো টাকা হয়, তখন তারা এটা জমা দিলে আমরা বড় কয়েন দিই, কারণ এগুলো আমরা ফেসবুকে পোস্ট করি। তো সেটাই ভাবলাম যে আমাদের অফিসেও তাদের ছবিগুলো সবসময়, তো কোনো অভিভাবক যদি আসে দেখবে যে আর কি ব্যাপার, এই যে ফার্স্ট কয়েন নিয়ে মানে কারো ছবি, তো একটা গার্ডিয়ান এসে যদি দেখে তার ছেলে মেয়ে এরকম ভালো করছে, এরকম ভাসছে, তো এই কারণে ছোট ছোট যে মনিটর গুলো আছে ওগুলো হয়, মানে এরকম একটা আহ, এটা আমি ধরেন বিভিন্ন হোটেলে যখন বেশিরভাগ হাসপাতালে এরকম থাকে, তো আমার কাছে আসলে আমার যেহেতু ভালো লাগছে, আমার ইচ্ছা হলো যে না এরকম একটা কিছু থাক।
হ্যাঁ, অনেক বাড়া সিদ্ধান্ত। হাসপাতালে
পাশাপাশি অনেক অভিভাবকরা আসে, কোন ব্যাচ কি জিজ্ঞেস করে, তো আমাদের সকল ব্যাচ টাইম থেকে শুরু করে সব আপডেট কিন্তু এখানে থাকবে। তো একটা অভিভাবক ভর্তি হতে আসলে জিজ্ঞেস করতে হচ্ছে না, অন্য কেউ এখন ভর্তি হচ্ছে, উনি এই বাকি সময়টা যে অপেক্ষা করলেন ততক্ষণে কিন্তু আমাদের কি কি আছে, আমরা কি বই সেল করছি, কি প্রোভাইড করছি, আমাদের ইন ডিটেলস কিন্তু সব আমাদের স্টাফ কারা, কে ক্লাস নেয়, আমার পরিচয় থাকছে, কোন স্টাফ কোন ডিপার্টমেন্টে আছে, কোন ব্যাচ এখন অ্যাভেলেবেল আছে, সবকিছুই থাকছে আর কি।
জি জি যে টোটাল জিনিসটা এখানে
আর কিছু বলতে হচ্ছে না, তারা কিন্তু নিজেরাই এটা জানতে পারছে। সো মূলত এই কারণেই আসলে এটা এটা
এটা সবারই প্রয়োজন। অ্যাকচুয়ালি যে কোনো ডিভাইস বা যে কোনো ইন্টারনেট জিনিসের মাঠে আসে, মার্কেটে আসে না কেন, সেটা কিন্তু আমাদের ধরতে বা বুঝতে অনেক সময় লাগে। কিন্তু স্যার তো অনেক জিনিয়াস, এই জন্য উনি আমাদের আগে বুঝতে পেরেছে। তো উনি আমাকে অর্ডার দেওয়ার কারণে আমি নিয়ে আসছি।
মূলত।
আমি এটা বলেছি যে স্যার এরকম একটা কিছু আপনি চায়না যাচ্ছেন, এটা একটা ভালো কিছু হতে পারে। এবং এটা যে শুধুমাত্র টিচাররাই নিবে তা নয়, আমি যতটুকু দেখেছি আপনি যে পেমেন্টে নিয়ে আসছেন বাংলাদেশে তো এটা আরো অনেক বেশি আসলে।
এবং সবচেয়ে
আপনার শুধু এডুকেশন প্ল্যাটফর্মই না, এটা কিন্তু ওই হাসপাতাল ওনারাও কিন্তু আপনার কাছ থেকেই নিয়েছে।
অলরেডি কিন্তু আপনি আপনার অর্ডার সাথে আমি আরো দশটা অন্য একটা কোম্পানিতে ঢাকায় গত বৃহস্পতিবার দিয়েছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি
ভবিষ্যতে আপনার পাশে চাই আমরা আপনাকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়া রইল আপনাদের কনফার্ম আইএস বোর্ড এবং এই নতুন প্রোডাক্টের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।